হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আছি রোমানিয়া থেকে Rk Sobuj। আজকে আমি যাব রোমানিয়ার আরেকটি ছোট শহরে যেটার নাম বাকাউ। আর আমি আজকে যাব বাসে করে, কারণ আমার এখানে আজকে কেউ নাই যে আমাকে ওইখানে নিয়ে যাওয়ার জন্য, প্রায় এক ঘন্টা আমার রেস্টুরেন্ট থেকে। সো আজকে আমি ওই শহরটা এক্সপ্লোর করবো এবং আপনাদেরকে দেখাবো। আপনারা গত ভিডিওগুলোতে ভালোই রেসপন্স দিয়েছেন, বলছিলেন যে আরও ভিডিও চাই। সো দেখতে থাকুন, এই ভিডিওটা মেবি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। গাইস, আমি চলে আসলাম বাস স্টেশন। এখানে বাস স্টেশন চারিদিকে। এখন এখানে আমার বিশ ত্রিশ মিনিট মতো ওয়েট করতে হবে। নেক্সট আমি বাকোতে বাসে উঠবো, উঠে চলে যাব। গাইস, এখানে বসে থাকতে থাকতে দেখতেছি দূরে একটা ফ্যান ঘুরতেছে। এই পাখাটা কেন ঘুরতেছে কেউ জেনে থাকলে কমেন্টে জানান দয়া করে। গাইস, আমার বাস চলে আসছে, এই বাসে করে এখন চলে যাব বাকাও। গাইস, অবশেষে আমি বাকো সিটিতে আসে পৌঁছালাম। আহ সিটিটা খুবই সুন্দর, ক্লিন। এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবো যে আমি কোথায় ঘুরতে পারি বা কোথাও সুন্দর জায়গা আছে কিনা দেখানোর জন্য। তো let's go. সিটিটা অনেকটাই ক্লিন। গাইস, আমি বোল্টের জন্য অপেক্ষা করছি, বোল্ট অর্ডার দিচ্ছি। এখন যাবো আমি একটা পুরাতন গির্জা যা পনেরোশো খ্রিস্টাব্দে নির্মিত। এটা অনেক পুরাতন আমলের গির্জা। আর আমি বোল্টের জন্য ওয়েট করতেছি, পাঁচ মিনিট লাগবে বোল্ট আসছে। গির্জার নাম হলো পিসিরিকা ক্রুস মনে হয়। এই দেশের অনেক ভাষা আমি উচ্চারণ এখনো ঠিক মতো করতে পারি না। আমার গাড়ি মনে হয় চলে আসছে, গাড়ির রাস্তার ওই পারে। আমি গাড়ি থেকে নামলাম, এখন গির্জার দিকে যাচ্ছি। এ হলো পনেরোশো খ্রিস্টাব্দের গির্জা। আমি প্রবেশ পথে দিয়ে যাচ্ছি। গির্জাটা অনেকটাই বড়, দেখে বোঝা যাচ্ছে সবকিছু বেশ পুরনো।
এখানে অনেকগুলা পয়েন্ট আছে, আমি জানি না, এটা মনে হয় এখন বন্ধ, গির্জা বন্ধ থাকে, সময় অসময় খোলে, এটা তাদের নিয়ম, আমি জানি না। এখানে একটা পানির ব্যবস্থা আছে, এখান থেকে মনে হয় পানি খাওয়া যায়। একটা জগ আছে পানি খাওয়ার, আর একটা হ্যান্ড ওয়াশের বোতল আছে হাত পরিষ্কার করার জন্য। এখানে নাকি একটা পাথর ছিল যেটার মধ্যে লেখা ছিল যে এটা কত সালে নির্মাণ করে, এটা একটা রয়্যাল ফ্যামিলি তৎকালীন নির্মাণ করেছিল, কিন্তু পাথরটা আমি খুঁজে পাচ্ছি না। বলছিল এর গির্জার প্রবেশপথের বাম দিকে, বাট আমি খুঁজে পাচ্ছিলাম পাচ্ছি না। আমার এখন গির্জাতে শুট নেওয়া শেষ, এখন আমার ক্ষুধা লাগছে। আর আজকে বাইরে তো প্রচুর পরিমাণ রোদ, মনে হয় ফর্টি ডিগ্রি সেলসিয়াস এখানে তাপমাত্রা আজকে। আর আমার এখানে কাজ শেষ, এখন আমি চলে যাচ্ছি। এখন সামনে একটা মনে হয় শর্মা দোকান আছে, ওইখানে গিয়ে শর্মা খাবো, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। রাস্তা পার হওয়ার সময় এখানে সিগন্যাল ছিল, বাট সিগন্যালগুলা এতটা কাজ করে না মনে হয়, এটা বন্ধ কিছু সিগন্যাল। এখানে আমি নিয়ে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, বলে যে কিরে সিগন্যাল ছাড়ে না কেন। পরবর্তীতে দেখি যে কোনোটাই লাইট জ্বলতেছে না, লালও জ্বলতেছে না, সবুজও জ্বলতেছে না। গাইস, আমি এখানে একটা শর্মা নিলাম, শর্মাটার ফান্ডাটা বিয়াল্লিশ রন নিয়েছে, বাংলা এক হাজার টাকার উপরে, প্রায় বারোশো টাকার মতো। সো দেখি এখানে টেস্ট কেমন, সে ভালোই দিয়েছে মাংস। আহ স্টেফানিয়া pentru că asta scuzma, îmi pare rău. এটা ভালোই, খারাপ না, টেস্ট খুব ভালোই। এটা ছাগলের মাংস এবং গরুর মাংস দুটোই মিক্স।
গাইস, প্রচুর পরিমাণে গরম। আমি এখন যাচ্ছি রোমানিয়ার বিখ্যাত একজন কবির বাড়িতে। গাইস, শহরটা অত্যন্ত ক্লিন, খুবই সুন্দর। আমি মনে হয় ভুল রাস্তায় চলে আসছি, সামনের রাস্তায় যেতে হবে। আমি আসলাম রোমানিয়ার একজন বিখ্যাত কবি জর্জে বাকাবিয়া, এটা ওনার বাড়ি। জানি না ভিতরে ভিডিও করতে দেয় কিনা বা এটা খোলা আছে কিনা। গাইস, আমি ভিতরে গেছিলাম, কিন্তু উনি বলতেছে একজন মহিলা আছে, উনি বলতেছে ভিডিও করা নিষেধ, ভিডিও করা যাবে না। উনি আমাকে জিজ্ঞেস করতেছে তুমি কেন আসছো এখানে? আমি বললাম যে আমি এমনি এমনি একজন কবি, আমি নাম শুনছি, আমি জানি, এজন্য আসছিলাম দেখতে। এই আর কি। হলো তার গার্ডেন, এটা তার ছেলেবেলার বাড়ি, কিন্তু সে যখন বড় হয় তখন সে বুখারেস্টে চলে যায়। এটা তার চাইল্ডহুড প্লেস। এখানে দুই ধরনের মূর্তি আছে, দুইজনে তৈরি করছে, এক একজনে এক এক রকম ভাবে তাকে দেখছে, এই জন্য এক এক দুইটা মূর্তির ডিফারেন্স। তো আমি জিজ্ঞেস করলাম এটা এরকম ওটা ওইরকম, তিনি বলছে যে এক একজনের চোখে এক এক রকম দেখা হয়েছে, তারা এটা তৈরি করছে। আচ্ছা, আমি এখন একটা পার্কে আসলাম। আজকে পার্কে দেখতেছি অনেক মানুষ, কারণ বাইরে প্রচুর রোদ, এ কারণে মনে হয় মানুষ সবাই ভিতরে এসে পড়ছে। গাইস, এখানে আর ঘুরে কিছু দেখার মতোই নাই মনে হয়। আমি এখন যাচ্ছি আবার বাস স্টেশনে, আমি আবার ফিরে যেতে হবে। আমি স্ট্যান্ডে গিয়ে দেখি বাস পাই কিনা ওইখানে যাওয়ার। সেখানে সেকেন্ড হ্যান্ড একটা দোকান আছে, সেকেন্ড একটা দোকানের ভিতরে যাচ্ছে, দেখি কি আছে এখানে। মনে হয় সে আমি দোকানটার মধ্যে ঢুকলে দেখলাম যে এখানে জিনিসগুলো অনেক পুরাতন, জানি না এখান থেকেও মানুষে কেনাকাটা করে। এদেশে মানুষ এখন পর্যন্ত পুরাতন জিনিস খুব বেশি কেনাকাটা করে। আমি জিজ্ঞেস করলাম যে এটা কি ছেলেদের জন্য না মেয়েদের জন্য? এখানে মেয়েদের কাপড় চোপড়ে বেশি আহ মানুষে, রোমানিয়ার বেশিরভাগ মানুষ এখান থেকে কেনাকাটা করে, কিন্তু আমাদের দেশে অনেকে পুরাতন জিনিস দেখলে অনেকে ইগনোর করে, বা এখানে ভালো ভালো লোক অনেক টাকা কিন্তু খুবই কম দাম। অবশেষে বাস স্টেশন মনে হয় চলে আসছি। এখানে জিজ্ঞেস করব আমি কিভাবে আটজুত যাইতে পারি বা পোপেজ যাইতে পারি।
গাইস এখানে সব ক্রেজি পিপল, বাংলাদেশের স্টেশনের মধ্যে অনেকটা। একটা মহিলা মদ খেয়ে মাতালি করতেছে। গাইস আমার গাড়ি চলে এসেছে, এখন গাড়িতে উঠবো। এটা হলো গাড়ি। গাইস অবশেষে আমি চলে আসলাম, এখন আমাকে বাস নামাই দিল। সো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।